বিশ্ব রাজনীতির ইতিহাসে অন্যতম দীর্ঘ ও জটিল এক সংঘাত ফিলিস্তিন-ইসরায়েল দ্বন্দ্ব। এই সংঘাত কেবল একটি ভৌগোলিক বিরোধ নয়, এটি ধর্ম, জাতিসত্তা ও অধিকার সংক্রান্ত এক হৃদয়বিদারক অধ্যায়। সবকিছুর শুরু 1947 সালে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। ইহুদি জনগণের জন্য একটি রাষ্ট্র গঠনের প্রস্তাবে জাতিসংঘ ফিলিস্তিনকে দুই ভাগে ভাগ করার সিদ্ধান্ত নেয়, এক ভাগ ইহুদিদের জন্য, আরেক ভাগ আরব ফিলিস্তিনিদের জন্য। কিন্তু এই প্রস্তাবে আরব দেশগুলো রাজি হয়নি। 1948 সালে ইসরায়েল রাষ্ট্র গঠিত হয়, আর শুরু হয় প্রথম আরব ইসরায়েল যুদ্ধ। লাখো ফিলিস্তিনি তাদের ঘরবাড়ি হারিয়ে শরণার্থী হয়ে পড়ে। এই ঘটনাকে ফিলিস্তিনিরা বলেন নাকবা, অর্থাৎ বিপর্যয়। এরপরের দশকগুলোতে একের পর এক যুদ্ধ, দখলদারিত্ব ও বিক্ষোভ সংঘটিত হয়েছে। 1967 সালের 6 দিনের যুদ্ধে ইসরায়েল দখল করে পশ্চিম তীর, গাজা ও পূর্ব জেরুজালেম। সেই থেকে ফিলিস্তিনি জনগণ বঞ্চিত হচ্ছে স্বাধীন রাষ্ট্রের অধিকার থেকে। এই সংঘাতে ধর্মের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জেরুজালেম শহরটি মুসলিম, খ্রিস্টান ও ইহুদি তিন ধর্মের কাছেই পবিত্র। এখানেই অবস্থিত আল আকসা মসজিদ, যা মুসলিমদের তৃতীয় পবিত্রতম স্থান। বর্তমানে গাজা উপত্যকায় মানবিক বিপর্যয় চলছে। বারবার হামলা, অবরোধ, খাদ্য ও বিদ্যুতের সংকটে মানুষ বেঁচে থাকার জন্য লড়ছে। শিশু, নারী, বৃদ্ধ কেউই নিরাপদ নয়। ফিলিস্তিনিরা বলে, তারা স্বাধীনতা চায়, ন্যায়বিচার চায়। এই সংঘাতের অবসান দরকার। দরকার ন্যায়ভিত্তিক একটি সমাধান, যেখানে ইসরায়েলি ও ফিলিস্তিনি উভয়ই শান্তিতে ও মর্যাদায় বাস করতে পারবে। ইতিহাসের এই জটিল অধ্যায় একদিন যদি সত্যিই বন্ধ হয়, তবে তা হবে মানবতার জন্য এক বড় বিজয়।